যুক্তরাষ্ট্রের ফ্রাঞ্চাইজি ভিত্তিক T ten league U S Masters T ten লীগে দল পেয়েছে বাংলাদেশের একঝাঁক ক্রিকেটার। বাংলাদেশের মোট দশজন cricketer U S Masters T ten লিগের এবারের আসরে, এবারের দ্বিতীয় আসরে দল পেয়েছে। এরকম দশজন বাংলাদেশি ক্রিকেটার দল পাওয়াতে অনেকেই হতবাক হয়েছে যে বাংলাদেশি ক্রিকেটারদের যে যেখানে অন্যান্য দেশে কোনো ফ্রাঞ্চাইজি লিগে ডাকই পড়ে দুই থেকে তিনজন, সেখানে ইউএস মাস্টার্স টি টেন লিগে কেন এতগুলো ক্রিকেটার? ওয়েল, এটার মেইন কারণ হচ্ছে এই ইউএস মাস্টার্স টি টেন লিগের মধ্যেই কিন্তু এটার উত্তর আছে। ইউএস মাস্টার্স অর্থাৎ সিনিয়র যে ক্রিকেটাররা রয়েছে, যারা এখন পর্যন্ত ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে অপশন নিয়ে ফেলেছে, তাছাড়া যারা এখন পর্যন্ত ইন্টারন্যাশনাল লিগে দল থেকে বাইরে রয়েছে, তাছাড়া যারা ওয়ান ডে টি টোয়েন্টি এবং টেস্টে খেলেন না, তাদেরকেই এখানে কিন্তু মূলত পিক করা হয়েছে। তার মধ্যে কিছু রানিং ক্রিকেটারও রয়েছে যারা দল পেয়েছেন। এই ইউএস মাস্টার্স টি টেন লিগে প্রথমত প্রি সাইনিংয়ে অর্থাৎ সরাসরি চুক্তিতে দুজন ক্রিকেটারকে দলে ভিড়িয়েছে ডেট্রয়েট ফ্যালকনস এবং আটলান্টা রাইডার্স। ডেট্রয়েট ফ্যালকনসে সরাসরি চুক্তিতে দল পেয়েছে বাংলাদেশের অন্যতম নির্বাচক এবং সাবেক ক্রিকেটার আব্দুর রাজ্জাক, আর আটলান্টা রাইডার্স নামক একটি দলে সুযোগ পেয়েছে বাংলাদেশের wicket keeper batsman Nurul Hasan Sohan. এই দুজন প্রি সাইনিং অর্থাৎ সরাসরি চুক্তিতে আগেই দল পেয়েছে। এই ইউএস মাস্টার টি টেন লিগের নিলাম অথবা ড্রাফট অনুষ্ঠিত হয়েছে, ড্রাফট থেকে আরো দল পেয়েছে বাংলাদেশের আটজন ক্রিকেটার। এই আটজন ক্রিকেটার মোট তিনটি দলে সুযোগ পেয়েছে। এর মধ্যে আব্দুর রাজ্জাকের ডেট্রয়েট ফ্যালকনসে আব্দুর রাজ্জাক ছাড়াও আরো চারজন ক্রিকেটার সুযোগ পেয়েছে। তারা হচ্ছে বাংলাদেশের সাবেক অধিনায়ক, সাবেক পেসার মাশরাফি বিন মুর্তজা, এছাড়া এই দলে সুযোগ পেয়েছে সাবেক পেসার সৈয়দ রাসেল, এছাড়া সুযোগ পেয়েছে সাবেক বাঁহাতি স্পিনার এনামুল হক জুনিয়র এবং বাংলাদেশের ঘরোয়া লিগের cricketer pace bowling allrounder Ariful Haque. অন্যদিকে নুরুল হাসান সোহানের আটলান্টা রাইডার্স দলে তার সতীর্থ হয়ে ড্রাফট থেকে সুযোগ পেয়েছেন আরো তিনজন ক্রিকেটার। তারা হচ্ছে পেসার কামরুল ইসলাম রাব্বি, এছাড়া দুজন স্পিনার আরাফাত সানি এবং ইলিয়াস সানি। এছাড়া দা শিকাগোতে দলে সুযোগ পেয়েছে বাংলাদেশের পেসার আলামিন হোসেন। এই এতগুলো ক্রিকেটার সুযোগ পাওয়ার নেপথ্যে মূল কারণ হচ্ছে বাংলাদেশের মালিকানাধীন দুটি দল রয়েছে এবারের এই ইউএস মাস্টার্স টি টেন লিগে। এর মধ্যে একটি হচ্ছে বাংলাদেশের বিপিএল এর দল রংপুর রাইডার্সের ইউএস এর পার্টনার টিম আটলান্টা রাইডার্স, যেই আটলান্টা রাইডার্স দলে সুযোগ পেয়েছে নুরুল হাসান সোহান, কামরুল ইসলাম রাব্বি, আরাফাত সানি এবং ইলিয়াস সানি। এর মধ্যে নুরুল হাসান সোহান কিন্তু বিপিএল রংপুর রাইডার্সের দলের অধিনায়কত্ব করে এবং গত বিপিএল কিন্তু রংপুর রাইডার্স দলে খেলেছিল, এর আগের বিপিএলও রংপুর রাইডার্সে খেলেছে। এ কারণে নুরুল হাসান সোহান সহ আরো তিনজন ক্রিকেটার সুযোগ পেয়েছে। অন্যদিকে আরেকটি দল রয়েছে বাংলাদেশি মালিকানায়, সেটি হচ্ছে বিপিএল এ সিলেট স্ট্রাইকার্সের মালিকানায় থাকা, তারা আরেকটি দল কিনেছে তার ইউএস মাস্টার্স টি টেন লিগে, যেটির নাম হচ্ছে ডেট্রয়েট ফ্যালকনস, যেখানে বাংলাদেশি পাঁচজন ক্রিকেটার রয়েছে, যার মধ্যে বাংলাদেশের মাশরাফি মুর্তজা যে সিলেট স্ট্রাইকার্সের হয়ে খেলে, আব্দুর রাজ্জাক, তাছাড়া রয়েছে এনামুল হক জুনিয়র, আরিফুল হক এবং সৈয়দ রাসেল। শুধুমাত্র শিকাগোতে আলামিন হোসেন নিউট্রাল প্লেয়ার হিসেবে ডাক পেয়েছে শিকাগো, ওখানকার স্থানীয় দল। শুধুমাত্র দুটি দল বাংলাদেশের ডেট্রয়েট ফ্যালকনস এবং আটলান্টা রাইডার্স। এই ডেট্রয়েট ফ্যালকনস, আটলান্টা রাইডার্স এবং শিকাগো সহ আরও তিনটি দল এই U S Masters T ten লিগের দ্বিতীয় আসরে অংশগ্রহণ করছে। তারা হচ্ছে ক্যালিফোর্নিয়া বোল্টস, মরিসভিলা ইউনিটি এবং নিউ ইয়র্ক ওয়ারিয়র্স। এই ছয় দলের অংশগ্রহণে এবারের এই টি টেন মাস্টার্স লিগটি অনুষ্ঠিত হবে আগামী আট নভেম্বর, যেটি শেষ হবে সতেরো নভেম্বর। এই তিনটি দলে শিকাগো, তারপর আটলান্টা রাইডার্স এবং ডেট্রয়েট ফ্যালকনস, এই তিনটি দলে যে বাংলাদেশের দশজন ক্রিকেটার সুযোগ পেয়েছে, এর মধ্যে কয়জন ক্রিকেটার শেষ পর্যন্ত সেখানে খেলতে যায় এবং কয়জন ক্রিকেটার একাদশে সুযোগ পায় সেটি দেখার বিষয়। এবং এই অনেকে বলতে পারে যে এই বেশিরভাগই তো দলগুলোতে বয়স্ক ক্রিকেটারদের নেওয়া হয়েছে, এর পেছনে কারণ কি? এর পেছনে কারণ প্রথমেই বলেছি ভিডিও শুরুতে যে এই ইউএস মাস্টার্স টি টেন লিগে প্রত্যেক দেশেরই সিনিয়র ক্রিকেটার যারা অপশন নিয়ে ফেলেছে অনেক আগে, অথবা যারা দল থেকে বাদ পড়েছে বা যাদের বয়স হয়েছে এখন পর্যন্ত অপশন নেয়নি কিন্তু জাতীয় দলের রাডারের মধ্যে নেই, এবং কিছু কিছু জাতীয় দলের ক্রিকেটারকেও তারা তাদের দলে ভিড়িয়েছে। আমি যদি কিছু প্লেয়ারের নাম আপনাদের কাছে মেনশন করি, তাদের মধ্যে নুরুল হাসান সোহানের থাকা আটলান্টা রাইডার্স দলে এই নুরুল হাসান, কামরুল ইসলাম রাব্বি, আরাফাত সানি এবং ইলিয়াস সানি সহ যে বিদেশি যে ক্রিকেটাররা এই দলে সুযোগ পেয়েছে তারা হচ্ছে কেভিন কুপার, ইংল্যান্ডের বেনি হাওয়েল, হ্যামিল্টন মাসাকাদজা জিম্বাবুয়ের সাবেক ক্রিকেটার, রাবি বোপারা ইংল্যান্ডের, শোয়েব মালিক পাকিস্তানের, তাছাড়া সামিত পাটেল রয়েছে ইংল্যান্ডের, মোহাম্মদ ইরফান পাকিস্তানের। এছাড়া ডেট্রয়েট ফ্যালকনস অর্থাৎ যে দলটিতে আব্দুর রাজ্জাক মাশরাফিরা খেলবে সেই দলে তারা ছাড়া রয়েছে শেখেকো প্রসন্ন শ্রীলঙ্কা, Chaturanga D Silva, Rayad Emrit, Angelo Perera, Thisara Perera, Aaron Finch অস্ট্রেলিয়ার সাবেক ওপেনার ব্যাটসম্যান, তাছাড়া খেলবে ডেভিড মালান রয়েছে ইংল্যান্ডের সাবেক ওপেনার যে অপশন নিয়ে ফেলেছে রিসেন্টলি। এমন অনেকগুলো ক্রিকেটার যারা রয়েছে যারা ন্যাশনাল টিমের বাইরে রয়েছে তারা এই ইউএস মাস্টার্স টি টেন লিগের এই ছয়টি দলে তারা দল পেয়েছে। এবং যাতে এই সিনিয়র ক্রিকেটারদের নেওয়ার ক্ষেত্রে মূল কারণটি হচ্ছে যাতে ইন্টারন্যাশনাল ক্রিকেটের সাথে সাংঘর্ষিক কোনো প্লেয়ারদেরকে না নেওয়া হয়, হয়তোবা এই সেই কারণেই তাদেরকে নেওয়া হয়েছে। এবং এই টি টেন লিগ এখন পর্যন্ত যেহেতু আন্তর্জাতিক মর্যাদায় অর্থাৎ আন্তর্জাতিক টি টোয়েন্টি টি টেন শুরু হয়নি, তার কারণে কিন্তু যারা আন্তর্জাতিক ক্রিকেট থেকে অপশন নিয়ে ফেলেছে তারা এখানে খেলতে পারছে। কারণ যখন তারা আন্তর্জাতিক ক্রিকেট থেকে অপশন নিয়েছে তখন কিন্তু এই টি টেন লিগ ছিল না, আর আন্তর্জাতিক ক্রিকেটের ইয়াতে কিন্তু টি টেন লিগ কিন্তু ওই যে ক্রাইটেরিয়া সেখানে পড়ে না। আন্তর্জাতিক ক্রিকেটের মধ্যে টেস্ট, ওডিআই এবং টি টোয়েন্টি পড়ে, তাই যারা আন্তর্জাতিক ক্রিকেট থেকে অপশন নিয়ে ফেলেছে তারা এখানে টি টেন লিগ খেলতে পারে। কারণ হচ্ছে এই টি টেন লিগটি আসলে আন্তর্জাতিক ক্রিকেটের অংশ নয়। এখন দেখার বিষয় বাংলাদেশের এই জুনিয়র এবং বেশিরভাগ সিনিয়র ক্রিকেটাররা এই টুর্নামেন্টে কী করে, এবং টুর্নামেন্ট আসতে অনেক সময় বাকি আছে। এই টুর্নামেন্টের ইউএস মাস্টার্স টি টেন লিগের দ্বিতীয় আসরটি অনুষ্ঠিত হবে আগামী আট নভেম্বর থেকে। দেখা যাক বাংলাদেশি ক্রিকেটাররা সেখানে গিয়ে কি কীরকম পারফরমেন্স করে, নজর থাকবে বিশেষ করে রানিং ক্রিকেটার নুরুল হাসান সোহান যে খেলবে আটলান্টা রাইডার্সের হয়ে, তাছাড়া কামরুল ইসলাম রাব্বি, এই দুজন ক্রিকেটারের উপরে ফোকাস থাকবে, কারণ এই দুজনই কিন্তু ন্যাশনাল টিমে আবার কামব্যাক করার সুযোগ রয়েছে। কিন্তু বাকিদের মধ্যে মাশরাফি মুর্তজা অপশন নিয়ে ফেলেছে, আব্দুর রাজ্জাক অপশনে চলে গিয়েছে, সৈয়দ রাসেল অপশনে চলে গিয়েছে, এনামুল জুনিয়রও কিন্তু দলের বাইরে। তাছাড়া আরিফুল হকের দলে আসার কোনো সম্ভাবনা নেই, আলামিন হোসেনের সম্ভাবনা রয়েছে যদি পারফর্ম করে হয়তো বা নজরে পড়তে পারে বিসিবি নির্বাচকদের ক্ষেত্রে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো ভালো কিছু প্রত্যাশা রেখে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।